আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমের বড়া, আম আমরা যেহেতু বাসায় বেশ একটা খাই না, সেজন্য আমের বড়া বানিয়ে খাইয়ে শেষ করে দিচ্ছি, যেহেতু পচে পচে যাচ্ছে। আমরা আবার আমের বড়া বানিয়ে খেতে খুব পছন্দ করি, সেই কারণে আমের বড়া বানিয়ে খাচ্ছি। আম মানে
এটা পেঁপে দিয়ে দুই একটা আলু দিয়ে রান্না করেছি, আলু ছাড়া আমার ছেলে আর কিছু খায় না। আর এই যে মাছটা মানে খুবই সুন্দর টাটকা ফ্রেশ মাছ, একটুও ডিম নেই, অনেক সুন্দর মাছ, খেতেও মাশাআল্লাহ অনেক স্বাদের। তো এই যে রান্না করব বিসমিল্লাহ বলে। তো আমার এই যে চাইনিজ খুন্তি দিয়ে ভাবছিলাম একটু চাইনিজ উপায়ে রান্না করি, কিন্তু ওই যে যে যেরকম তাই সেরকম সব পড়ায় রান্না করতে পারি আমি। তো এই যে বেগুন কেটে নিয়েছি আলু দিয়ে, সুন্দর করে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করবো ইলিশ মাছ। আর এই ইলিশ মাছটা সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে তারপরে এই যে দিয়ে দিলাম। এটা কষিয়েই রান্না করব, মাছটা ভাজলাম না, যেহেতু
মাছটা ভাজলাম না, মাছটা এভাবে রান্না করলে বেশি মজা হবে, সেজন্য টাটকা ফ্রেশ মাছ কিন্তু না ভাজলেও সুন্দর লাগে, তাই না ভেজে আজকে বাগুন আলু দিয়ে সুন্দর করে ঝোল করব। আর এই যে সব কিছু দিয়ে মশলা কষিয়ে নিয়ে বেগুনটা ছেড়ে দিলাম, মাছটা উঠিয়ে নিয়ে। তো অনেক সুন্দর একটা রান্না ভিডিও শেয়ার করতে পেরে আপনাদের কাছে ভালোই লাগছে। অনেকেই অনেক কিছু মন্তব্য করেন, অনেক কিছু বলেন, বিদেশ থেকে খাওয়া হয় না এগুলো, মানে পিঠা আমার খুব খারাপ লাগে। আমার আবার মনটা নরম, তো আমার মানে বুকের ভেতরটা খুব দুমড়ে মুচড়ে যায় যে কতদিনই শখ করে আসে যে মায়ের হাতের এগুলো খাবো, বউয়ের হাতের এগুলো খাবো, কিন্তু খাওয়া হয় না, কি করব। বেচারারা খুব কষ্টেই আছে, হ্যাঁ কি করা যায়। তারপরেও এখন আমাদের এই রান্নার পেজ কিংবা ব্লগার, আমরা তো বাহিরে তেমন একটা যাই না, সেজন্য রান্নার ভিডিওগুলাই ছাড়তে হয় বাধ্য হয়ে। তো যেগুলো সাজানো হচ্ছে, এক ভাবির বাসায় এই বাটিটা আমাদের কাঁঠাল দিয়েছিল, সেহেতু দেয়া হবে। আর এই যে পরবর্তীতে আমি মুরগি রান্নার ভিডিওটা করেছিলাম, সেগুলো ছাড়ছি। তো এই যে মুরগিটা এনেছে, হ্যাঁ সুন্দর মুরগিটা, দেশি মুরগি। আমার বর আবার অন্য মুরগি খায় না, সেহেতু দেশি মুরগি। আর এই যে এই পেঁপে দিয়ে রান্না করব, যেহেতু মানে পেঁপের তরকারি এখন বেশি মজা লাগছে ইদানিং, টাটকা ফ্রেশ ফ্রেশ পেঁপে আনে, এগুলো দিয়ে পেঁপে দিয়ে তরকারি রান্না করলে খুবই মজা লাগে আমার কাছে, সেজন্য পেঁপে দিয়ে মুরগির ঝোল করব, পাতলা ঝোল সুন্দর করে। আর এই যে কষিয়ে নিচ্ছি মাংসগুলো অনেক সুন্দর করে কষিয়ে কষিয়ে তারপরে মানে তরকারিটা রান্না করব। আর এই তরকারিটা রান্না করতে গিয়ে দেখি তরকারি হয়ে গেছে, কিন্তু মুরগির মাংসটা সেদ্ধ হয় নাই। মুরগিটা বড় সড়োর জন্য সিদ্ধ হয় নাই হয়তো, পরে প্রেশার কুকারে দিয়ে দুইটা হুইসেল বাজিয়ে সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
খুব ভালো লাগলো সেজন্য। আর কিছু কিছু দেশি মুরগি সেদ্ধ হতে চায় না। আর এই যে এগুলো মূলার শাক, মূলার শাক খেতে খুবই মজা, সেজন্য আমার বর মাঝে সাঝেই নিয়ে আসে। আরেকদিন এনেছিল, কেটে এভাবে ফ্রিজে রেখে দিয়েছি, পচে গেছে, ফেলে দিয়েছি। বলছে আজকে কিন্তু মূলার শাক রান্না করে দিবেই দিবে, তো আমিও রান্না করে দিলাম। সেই ভিডিওটা করি নাই, অতটা লং ভিডিও আপনারা দেখবেন না, সেজন্য এইভাবেই এটুকুই ভিডিও করেছি। আর আপনাদের যদি ভালো লাগে একান্তই তাহলে একটু শেয়ার করে দেবেন। আর মূল্যবান মতামত জানাতে অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটা কমেন্টস করবেন, পেজ থেকে দেখে থাকলে একটা কমেন্টস করে জানাবেন এই আপুটাকে, আর একটু অনুপ্রেরণা জাগাবেন যাতে আমি পরবর্তী আরেকটা ভিডিও মানে সুন্দর করে তৈরি করার একটু সাহস পাই। আর এই যে মুরগির মাংসটা হয়ে গেছে অনেক সুন্দর। তো লাস্টে আমি কিন্তু এখানে বেরেস্তা দিলাম, জিরা গুঁড়া দিয়ে দিলাম।